সেটা সর্বাগ্রে বিবেচনায় নেওয়া দরকার এছাড়াও এমন জাতীয় গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত নেওয়ার একটি অন্তর্বর্তীকালীন সরকারের অস্থায়ী সরকারের আছে বলে এদেশের মানুষ মনে করে না দেশের নিরাপত্তা ও সংশ্লিষ্ট নিরাপত্তা সংশ্লিষ্ট স্পষ্টাতর ও জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে দেশে অস্থিতি অস্থিতিশীল কোনো পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে এই বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কেবল জনগণের দ্বারা নির্বাচিত সরকার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হওয়া এই সমিতি অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টাগণ একটি নূতন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত বলে সবাই জানে ও বুঝে উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রস্তাবিত করে চলেছে বলেই সরকারের রক্ষাতে তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন জাতীয় নিরপেক্ষ নিরাপত্তা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গতকালের বক্তব্য আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন হবে ফেসিবাদের দোষর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন উৎসব করাই এই সরকারের প্রধান কাজ তাই মাথাবাড়ি উপদেষ্টা পরিষদ না রেখে শুধুমাত্র দৈনন্দিন কাজকর্ম রুটিন ওয়ার্ক পরিচালনার জন্য একটি ছোট্ট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্চলীয় রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি সংস্কার সড়ক তৈরির প্রক্রিয়ার মধ্যে আলাপ আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও এই বিষয়গুলো নিয়ে এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে একটি দলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আমাদেরকেও ও সরকারকে বিব্রত করেছে সার্চ সার্চ কমিটির মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচন কমিশন গঠিত হলেও একটি বহর নির্বাচন কমিশন পুনর্গঠনের সরকার সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহ পুনর্গঠনের প্রক্রিয়ায় সব ক্ষেত্রে আমাদের মতামত না নিয়েও নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে সকল পক্ষকে অন্তর্ভুক্ত করে এই কমিশন

যেন হোসেন হোসেনকে শপথ গ্রহণের ব্যবস্থা করবে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের যা করণীয় তারা যথাসময়ে করে চাপে না করে সময়ে না করে চাপের মুখে কাজ করার সংস্কৃতি ইতিমধ্যে সরকারের সক্ষমতা মর্যাদা শূন্য করেছে এবং অন্যদেরকে একই প্রক্রিয়ায় দাবি আদায়ের নির্যাদা প্রদান করেছে এই অনপকৃত বিক্রতকর পরিস্থিতির দায় পুরোটাই সরকারের বলে আমরা মনে করি নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান এমন বাস্তবতার স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করার বিষয়টি উদ্দেশ্যমূলক ও রস্যজনক জুলাই ছাত্র গণ উপের আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানবাধিকার সহ ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যথাশীঘ্র সম্ভব জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করে এখন সর্বোচ্চ অগ্রাধিকার তাই আমরা একটি সুস্থ অবাদত নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রকমের ঘোষণার দাবি জানাচ্ছে এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানত এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে এর অন্যতা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে থাকে যেহেতু সংস্কার চলমান প্রক্রিয়া তাই সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে কথিত প্রতিবাদী শক্তি ও ব্যক্তি অর্থাৎ দল ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকে যে বিষয়গুলো এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে সেই বিষয়গুলো আমাদের আগের প্রস্তাব ও পরামর্শের মতো উপেক্ষিত হল তাহলে দুর্ভাগ্যজনক সেক্ষেত্রে অনেক অনিবার্যভাবেই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা রাখবে কিনা তা পুনর্বিচারণা করে করতে বাধ্য দেশের স্থিতিশীলতা বজায় রাখার সাথে আইনশৃঙ্খলা পরিস্থিতির পরিস্থিতি অবনতি রোধ করতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতা নাগালের মধ্যে রাখতে বিনিয়োগ ব্যবসা বাণিজ্য গতিশীলতা আনয়নের লক্ষ্যে নির্বাচন পূর্ব সময় পর্যন্ত সরকার

তাদের দলের সাথে সম্পর্কিত অনেক একজন উপদেষ্টা আছেন যাদেরকে আপনারা পদত্যাগ দায়িত্ব করে বা সরকারের থেকে ধারে বের হয়ে যাওয়ার প্রশ্ন বলছেন আর একটা কথা বলেছেন যে ফ্যাসিবাদের কিছু দোষক উপদেষ্টা আছে তাদেরকেও আপনারা অবসাধারণ করতে তো আপনারা কি নির্দিষ্ট করে বলবেন যে আপনারা কতজন উপদেষ্টা তাকে দেখেন এখন এখানে আমার এই প্রেস ট্রেনটি আছে এবং যাদের কথা বলেছি এটার মধ্যে কিন্তু নাম না বদলে সকলেই বুঝতে পারবে ধন্যবাদ আরেকটা বিষয় হলো যে যখন এই নির্বাচন কমিশন গঠন হয়েছিল দুই বাইশ সালের আইনে তখন অনেক রাজনৈতিক দল এই এই সালের আইনের আগে যে নির্বাচন দু হাজার বাইশ সালের আইনের একটা প্রতিবাদ তারা করেছিল যে এই আইনের অধীনে সঠিক হবে না শেখ হাসিনার শাসন আন্দোলন তো এখন

দেশ চালাবে কারণ হচ্ছে যে আপনাদের কাছে যেটি তখনও আমরা শুনতে পেয়েছি যে জাতীয় ঐক্যমত সরকার পরিচালনার জন্য একটা প্রস্তাব ছিল আমরা যতটুকু পড়াশোনা করে শুনেছি আরকি গণমাধ্যম যেহেতু থাকো কি ছিল না একমত ছিল না

যেখানে ঐক্যমতের আলোচনা হচ্ছে যে বিষয়গুলো সেই বিষয়গুলো চরমান আলোচনা এখনো সিদ্ধান্ত হয়নি অতএব আমরা এখন আমরা ক্ষমতায় নেই আমরা এখন এই ঐক্যমতের নীতি কিভাবে সরকার চালাবো এটা আমরা কিভাবে করব আমরা তো দাবি করছি যে এই ঐক্যমত মতো সরকার চালাতে কিন্তু এখন পর্যন্ত সেই মত মতের গতিত সৃষ্টি হয়নি আলোচনার দুইটা একটা দলেরও প্রচেষ্টা আছে এখানে তাদের সাথে সম্পর্ক আছে একটা দলের যদিও আমরা জানি সেক্ষেত্রে কি আপনাদের পক্ষ থেকে অন্যান্য দলের পক্ষ থেকেও প্রতিষ্ঠা পরিষদেরকে নেয়ার ব্যাপারে আপনাদের উপর প্রস্তাবনা আছে না এটা আসলে কখনই আমাদের এরকম প্রস্তাব ছিল না কারণ আমরা এটাকে নিত্যদীয় নিরক্ষেক্ষণ সরকার আমরাও বলেছি সেই জন্য আমরা প্রথম বিশেষ সমর্থন করেছি

তাদেরকে বাদ দিয়ে আমার বেশি দিকে যেতে হবে আমি এটা নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি নিরপেক্ষতার কথা বলছি যাদের সম্বন্ধে আছে তাদেরকে বাদ দিয়ে নির্বাচনের ঘোষণা করতে হবে এটা হচ্ছে মূল কথা এখন সময় আমার নাম আমি কালের থেকে এসেছি আর লিখিত বক্তব্য যে সরকারকে অসহযোগিতা সেক্ষেত্রে মতামত এবং সরকারের মতামতের সাথে উত্তরে এখানে কিন্তু আপনারা ভালো করে করবেন সব পাবেন এখানে কিন্তু কোথাও আমরা অসুবিধা আমরা বলেছি যে সরকার পরিস্থিতি দেখেন আমরা প্রথম দিন থেকে প্রকাশ্য মঞ্চে বলেিয়েছি যে আমরা যতক্ষণ সম্ভব চেষ্টা করতে চাই কাজেই ঝুঁকি চাই আমরা এখন পর্যন্ত যে এই রকম কর্মকাঁnder যেই সাহায্য সেভাবে সহযোগিতা করাটা কঠিনwidetilde করে আমার একটা প্রশ্ন আমি আnabla আদালতের আদেশের পরে

ええ。